প্রাচীনকালের কথা, যখন পৃথিবী ছিল অজানা রহস্যে ভরা, মানুষ ছড়িয়েছিল চারদিকে, তখন ছিলেন এক ন্যায়পরায়ণ রাজা, যার নাম ছিল জুলকারনাইন। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাকে দিয়েছিলেন শক্তি, জ্ঞান আর ন্যায় বিচারের আলো। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন, মানুষের কষ্ট দূর করেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। একদিন তিনি পৌঁছালেন এক পাহাড় ঘেরা অঞ্চলে। সেখানে বাস করত এক ভীত, আতঙ্কিত জাতি। তাদের মুখে ছিল আতঙ্কের ছাপ, চোখে ছিল ভয়। তারা বলল যে, হে মহান রাজা, আমাদের চারপাশে আছে এক ভয়ঙ্কর জাতি, তাদের নাম ইয়াজুজ ও মাজুজ। তারা আমাদের ফসল নষ্ট করে, আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, সন্তানদের হত্যা করে।
জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে শক্তি দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা শুধু শ্রম দাও, আমি তোমাদের আর তাদের মধ্যে এক প্রাচীর নির্মাণ করব। শুরু হলো নির্মাণ কাজ। পাহাড়ের মাঝে ঢালা হলো লোহা, জ্বালানো হলো আগুন, আর তার উপর ঢালা হলো গলিত তামা। ধীরে ধীরে তৈরি হলো এক বিশাল প্রাচীর, যা মানুষ আগে কখনো দেখেনি। জুলকারনাইন বললেন, এটাই আমার প্রভুর রহমত, কিন্তু যখন তার প্রতিশ্রুত সময় আসবে তখন এই প্রাচীর ভেঙে পড়বে। এইভাবেই বন্দী হল ইয়াজুজ ও মাজুজ। তাদের সংখ্যা ছিল অগণিত, তাদের শক্তি ছিল পর্বতের মতো বিশাল। তারা চেঁচিয়ে উঠল, প্রাচীর ঘষে ঘষে ভাঙার চেষ্টা করল, কিন্তু কিছুই করতে পারল না। প্রতিদিন তারা প্রাচীর ঘষে ঘষে ভাঙতে চেষ্টা করে। দিন শেষে যখন প্রায় শেষ করে ফেলে, তখন বলে, কাল আবার করব। কিন্তু সকালে দেখল প্রাচীর আগের মতোই অটুট। এভাবে শত শত বছর কেটে যায়। তারা অপেক্ষা করে যেদিন প্রাচীর ভেঙে যাবে আর তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
সময় পেরিয়ে যায়, মানুষ আল্লাহকে ভুলে যায়, অন্যায় ছেয়ে যায় পৃথিবীতে। পাপাচার, লোভ আর অহংকার গ্রাস করে মানবতা। তখনই আসবে সেই দিন যেদিন প্রাচীর ভেঙে যাবে। একদিন তারা বলবে যে কাল ইনশাআল্লাহ শেষ করব। এটাই হবে প্রথমবার তারা আল্লাহর নাম উচ্চারণ করবে। আর পরদিন আল্লাহর ইচ্ছায় প্রাচীর সত্যিই ভেঙে পড়বে। প্রাচীরের ফাঁক দিয়ে বেরিয়ে আসবে অগণিত জনতা। তাদের চিৎকারে আকাশ কাঁপবে, তাদের পদধ্বনিতে মাটি কেঁপে উঠবে। তারা লাল চোখে, বিকৃত মুখে, রক্তের নেশায় পাগল হয়ে উঠবে। যেখানে যাবে সব কিছু ধ্বংস করে দেবে। ফসল, নদী, প্রাণী কিছুই রক্ষা পাবে না। তারা এমনভাবে পানি পান করবে যে নদীগুলো শুকিয়ে যাবে, মানুষ পালাবে প্রাণ বাঁচাতে।
পৃথিবীর কোনো কোণেই আশ্রয় পাবে না। এই সময় পৃথিবীতে থাকবেন ঈসা আলাইহিসসালাম। তিনি ও তার অনুসারীরা আশ্রয় নেবেন পাহাড়ে। সেখানে তারা দিন রাত প্রার্থনা করবেন আল্লাহর কাছে। নিচে চলবে ধ্বংসের উৎসব। yajuj majuj চেঁচিয়ে বলবে, আমরা পৃথিবী জয় করেছি। তারা আকাশের দিকে তীর ছুড়বে আর দেখবে তীরগুলো রক্তে ভিজে ফিরে আসছে। তারা ভেবে বসবে, আমরা আকাশকেও জয় করেছি।
তখন ঈসা আলাইহি আসসালাম বলবেন, হে প্রভু, আমাদের সাহায্য করুন, আমরা অসহায়। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। তখন নেমে আসবে এক বিশেষ কীট যা ইয়াজুজ মাজুজের দেহে প্রবেশ করবে। তারা এক একে লুটিয়ে পড়বে, চিৎকার করবে আর নিঃশেষ হয়ে যাবে। পৃথিবী ভরে যাবে তাদের মৃতদেহে, আকাশ ভরে যাবে দুর্গন্ধে, মানুষ পাহাড় থেকে নামতেও পারবে না। তখন আল্লাহ পাঠাবেন বড় বড় পাখি, যারা তাদের মৃতদেহ তুলে নিয়ে যাবে দূর দেশে। তারপর আল্লাহ পাঠাবেন বৃষ্টি, যা ধুয়ে দেবে পৃথিবীর প্রতিটি অশুদ্ধতা। পৃথিবী হবে আবার সবুজ, পরিষ্কার ও নির্মল। ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা তখন পাহাড় থেকে নামবেন। তারা দেখবেন পৃথিবী আবার নতুন হয়ে গেছে। মানুষের মাঝে ফিরে আসবে শান্তি, ভালোবাসা আর আল্লাহর ভয়। কিন্তু এই শান্তি থাকবে কিছুদিনের জন্য। তারপর আবার মানুষ ভুলে যাবে আল্লাহকে, আবার ছড়াবে অন্যায়, আর শুরু হবে শেষ অধ্যায়, কিয়ামতের সূচনা। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা এক সতর্ক বার্তা, এক সত্য বার্তা। যেদিন আসছে, যেদিন পৃথিবীর সব অহংকার মুছে যাবে, মানুষ দাঁড়াবে তার প্রভুর সামনে, খালি হাতে, একা, নিরুপায়। তাই এখনই সময় ভাবার, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য? ইয়াজুজ ও মাজুজের কাহিনী শুধু অতীত নয়, এটা ভবিষ্যতের দর্পণ, যে পৃথিবী একদিন শেষ হবেই, আর তখন কেউ থামাতে পারবে না আল্লাহর আদেশকে।